বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো রহস্য আর বিস্ময়ে ভরা। সময়ের ধুলোয় ঢাকা এসব স্থানে লুকিয়ে আছে অজানা সত্য, যা আপনাকে চমকে দেবে। আজকের ভিডিওতে আমরা জানব এমন দশটি রহস্যময় জায়গার কথা, যেগুলো দেখলে একটাই প্রশ্ন জাগে, এই রহস্যের শেষ কোথায়? চীনের চেচিয়াং প্রদেশে অবস্থিত উজেন প্রায় তেরোশো বছর আগে প্রতিষ্ঠিত একটি ঐতিহাসিক গ্রাম। এই গ্রামটি গ্র্যান্ড ক্যানালের পাশে অবস্থিত এবং জলের শহর নামে পরিচিত। এই গ্রামটি নদীর ওপর দাঁড়িয়ে আছে এবং এখানে কাঠের তৈরি সেতু, পাথরের রাস্তা আর পুরনো স্থাপত্য দেখলে মনে হবে যেন সময় থমকে আছে। এই গ্রামটি একাত্তর দশমিক উনিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই গ্রামে বর্তমানে ষাট হাজার জন মানুষের বসবাস, যার মধ্যে বারো হাজার জন স্থায়ী বাসিন্দা। এখানকার মানুষ এখনও নৌকায় চলাফেরা করে, এমনকি বাজার করতে গেলেও নৌকা ব্যবহার করতে হয়। স্থানীয় একটি গল্প আছে যে উঝেনের পানি নাকি অনেক রহস্যময় ছিল। পুরনো সময়ে এখানে কোনো রঙিন কাপড় ধুতে গেলে সেই কাপড়টি সাদা হয়ে যেত। উঝেনে একটি সিল্কের কারখানা রয়েছে যা এখনও সক্রিয়। পাশাপাশি বিখ্যাত চীনা লেখক মাও ডুনের বাসভবন একটি দর্শনীয় স্থান, যা বর্তমানে একটি জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়। এই গ্রামের অন্যতম আকর্ষণ হল প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক পরিবেশ। তুরস্কের টলস শহর একসময় লিসিয়ান সভ্যতার গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। এটি আন্টালিয়ার পশ্চিম অংশে আকদেনিস অঞ্চলের পাহাড়ি এলাকায় অবস্থিত। টলস শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চারশো মিটার উঁচুতে অবস্থিত এবং এখানকার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল পাহাড়ের গায়ে খোদাই করা সমাধি। এগুলো দেখতে এমন মনে হয় যেন পাহাড়ের গায়ে চোখ তৈরি করা হয়েছে, যা শহরটির আধ্যাত্মিক পরিবেশকে আরও রহস্যময় করে তোলে। টলসের একটি আকর্ষণীয় কাহিনী হল রাজা বেলারোফোনের উড়ন্ত ঘোড়া পেগাসাসের গল্প। কিংবদন্তি অনুসারে বেলারোফোন এই শহরে বসবাস করতেন এবং তার উড়ন্ত ঘোড়া ব্যবহার করে শত্রুদের পরাজিত করতেন। টলস শহরটি গ্রিক ও রোমান যুগের গুরুত্বপূর্ণ এক প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে বর্তমানে খনন কার্যক্রম চলছে, যেখানে নতুন তথ্য আবিষ্কৃত হচ্ছে। শহরটির ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য অ্যান্টিওকিস নামের একজন নারী চিকিৎসক, যিনি টলসের চিকিৎসা ব্যবস্থায় অসাধারণ অবদান রেখেছিলেন। তার স্মরণে এখানে একটি মূর্তি স্থাপন করা হয়। আজ টলস শহরটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং তুরস্কের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ।
লেক ভ্যান তুরস্কের সবচেয়ে বড় একটি হ্রদ। এটি এত বড় যে দূর থেকে দেখলে সমুদ্রের মতো মনে হয়। হ্রদের পানি গাঢ় এবং নীল, যা দেখতে খুবই সুন্দর। এই হ্রদের মধ্যে একটি বিশেষ দ্বীপ আছে, যাকে আখতামার দ্বীপ বলা হয়, যেখানে একটি প্রাচীন গির্জা রয়েছে। এই গির্জাটি দশম শতাব্দীর এবং এটি আর্মেনিয়ান স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ। দুই হাজার সাত সালে গির্জাটি পুনর্নির্মাণ করা হয় এবং দুই হাজার দশ সালে আর্মেনিয়ান চার্চ সেবা এখানে অনুষ্ঠিত হয়, যা তুরস্ক ও আর্মেনিয়ার মধ্যে ঐতিহাসিক সম্পর্কের পরিচায়ক। এই আখতামার দ্বীপের নামকরণের পেছনে একটি গল্প প্রচলিত রয়েছে। গল্পে আছে, এই দ্বীপে এক রাজকুমারী থাকতেন, যার প্রেমিক প্রতি রাতে হ্রদ পেরিয়ে তার সাথে দেখা করতে আসতেন। একদিন প্রতারণার শিকার হয়ে তিনি পানিতে ডুবে যান। তারই স্মরণে এই দ্বীপটির নাম রাখা হয় আখতামার। এছাড়াও এই দ্বীপটির চারপাশে হাঁটার পথ, পরিষ্কার পানি এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। করফে দুর্গ ইংল্যান্ডের ডরসেট অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক দুর্গ, যা প্রায় এক হাজার বছরের পুরনো। এটি প্রথমে রাজা উইলিয়ামের শাসনামলে নির্মিত হয়েছিল এবং পরবর্তীতে একাধিক যুদ্ধ ও ষড়যন্ত্রের সাক্ষী ছিল। বারোশো এবং তেরোশো শতাব্দীতে এই দুর্গটি রাজকীয় বাসস্থান হিসেবে ব্যবহার করা হয়। এতে রাজা হেনরি, রাজা জন এবং রাজা হেনরি থ্রি নিয়মিত বসবাস করতেন। সতেরোশো শতকের ইংরেজ গৃহযুদ্ধে এই দুর্গটি প্রথমে রাজার পক্ষে শক্তির জায়গা ছিল, কিন্তু পরে পার্লামেন্টের সৈন্যরা দুর্গটি দখল করে এবং অনেকাংশে ধ্বংস করে ফেলে। একটি বিখ্যাত গল্প অনুসারে একসময় এই দুর্গের মালিক দুর্গটি শত্রুদের কাছে বিক্রি করে দেন। বলা হয়, মাঝে মাঝে সেই ধ্বংসস্তূপে বিশ্বাসঘাতক মালিকের ছায়া ঘোরাফেরা করে। করফে দুর্গ বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য এবং প্রতি বছর দুই লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক এখানে আসে। দুর্গটি মধ্যযুগীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ নিদর্শন। তুরস্কের দক্ষিণ পশ্চিমা অঞ্চলে অবস্থিত সাগালাসোস একটি প্রাচীন হেলেনিস্টিক শহর, যা একসময়ে রোমান সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ স্থান ছিল। এটি ভূমিকম্পে ধ্বংস হওয়ার পর দীর্ঘ সময় ধরে এটি অজানা ছিল। উনিশশো পঁচাশি সালে পুনরায় এটি আবিষ্কৃত হয় এবং বর্তমানে এটি একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এখানে রোমান সাম্রাজ্যের বিশাল থিয়েটার, সুন্দর ফোয়ারা, পাথরের রাস্তা এবং অন্যান্য স্থাপত্যের ধ্বংসাবশেষ দেখা যায়। সাগালোসোসের ফোয়ারাগুলো এখনও পানি প্রবাহিত করে, যা রোমানদের উন্নত প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ।
লেপটিস ম্যাগনা রোমান সাম্রাজ্যের আফ্রিকার একটি গুরুত্বপূর্ণ শহর, যা বর্তমানে লিবিয়ার ত্রিপোলির কাছে অবস্থিত। এটি প্রথমে ফিনিশিয়ানরা প্রতিষ্ঠা করেছিল, পরে এটি কার্থেজ সাম্রাজ্যের অংশ হয় এবং ছেচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে রোমান সাম্রাজ্যে অন্তর্ভুক্ত হয়। শহরটি তার প্রাকৃতিক বন্দরের কারণে বাণিজ্য এবং কৃষি উৎপাদনের জন্য বিখ্যাত ছিল। রোমান সম্রাট সেপ্টিমিয়াস সেভেরাস, যিনি লেপটিস ম্যাগনায় জন্মেছিলেন, তার শাসনামলে শহরটি অনেক উন্নত হয়। তিনি থিয়েটার, বাজার, অ্যাম্পিথিয়েটার এবং সেভেরিয়ান আর্ক সহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা তৈরি করেন। এসব স্থাপনার কিছু এখনও ভালো অবস্থায় রয়েছে, যা রোমান শিল্প ও ঐতিহ্যের নিদর্শন। তবে চতুর্থ শতাব্দীর পর এই শহরটি ধীরে ধীরে পতনের দিকে যেতে থাকে। সীমান্তে নিরাপত্তাহীনতা এবং অর্থনৈতিক সংকট এর প্রধান কারণ ছিল। ছয়শো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আরবদের বিজয়ের পর এই শহরটি তার গুরুত্ব হারায় এবং একসময় পুরোপুরি ধ্বংস হয়ে যায়। উনিশশো বিশের দশকে খনন কার্যক্রম শুরু হলে লেপটিস ম্যাগনার ধ্বংসাবশেষগুলো আবিষ্কৃত হয়। বর্তমানে এটি একটি বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে পরিচিত। জেরুজালেম মডেল হল প্রাচীন জেরুজালেম শহরের একটি ছোট সংস্করণ, বর্তমানে ইসরায়েলের মডেল শহরের জাদুঘরে সংরক্ষিত রয়েছে। এটি প্রাচীন জেরুজালেম শহরের স্থাপত্যের এক চমৎকার উদাহরণ। এই মডেলটি দেখতে গেলে আপনার মনে হবে যেন আপনি সত্যিকার প্রাচীন শহরে প্রবেশ করেছেন। মডেলটিতে আপনি দেখতে পাবেন মন্দির, পুরনো শহরের রাস্তা, প্রাচীর এবং অন্যান্য ঐতিহাসিক স্থাপত্য। এই মডেলটি আসলে প্রাচীন জেরুজালেম শহরের একটি ছোট সংস্করণ। এর ম্যাপ বাস্তব শহরের তুলনায় এর পঞ্চাশ ভাগ ছোট। এই মডেলটি তৈরির জন্য পাথর, সিরামিক এবং অন্যান্য শক্ত পদার্থ ব্যবহার করা হয়েছে। এটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। বাকু শহরের মেইডেন টাওয়ার, যাকে কুমারী টাওয়ারও বলা হয়, প্রায় বারোশো বছরের পুরনো একটি ঐতিহাসিক স্থাপনা। এটি বাকুর পুরনো শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এই টাওয়ারটি কেন তৈরি করা হয়েছিল সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য নেই। কেউ কেউ মনে করেন এটি একটি ধর্মীয় স্থাপনা ছিল, আবার কেউ বলেন এটি আক্রমণ থেকে শহরকে রক্ষার জন্য তৈরি করা হয়েছিল। এই টাওয়ারটির আকৃতি খুবই অদ্ভুত এবং ইউনিক। এটি প্রায় আঠাশ মিটার উঁচু, চারপাশে পাথরের দেয়াল দিয়ে ঘেরা। এই দেয়ালে বিশেষ কিছু খোদাই রয়েছে যা এখনও রহস্যময়। এই টাওয়ারের সঙ্গে একটি গল্প জড়িয়ে আছে। বলা হয় এক রাজা তার মেয়েকে জোর করে বিয়ে দিতে চেয়েছিলেন, কিন্তু রাজকুমারী বিয়েতে রাজি না হওয়ায় তাকে টাওয়ারে বন্দি করা হয়। একদিন রাজকুমারী টাওয়ার থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে। মেইডেন টাওয়ার আজ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে এসে আপনি শুধু ঐতিহাসিক স্থাপত্যই নয়, পুরো বাকু শহরের চমৎকার দৃশ্য উপভোগ করতে পারবেন।
তুরস্কের আদিয়ামান প্রদেশে অবস্থিত প্রাচীন শহর পেররে কোমাজেন রাজ্যের একটি গুরুত্বপূর্ণ নগরী। হেলেনিস্টিক যুগ থেকে রোমান ও বাইজেন্টাইন যুগ পর্যন্ত এটি একটি সমৃদ্ধ শহর হিসেবে পরিচিত ছিল। শহরের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এর শিলা খোদাই করা স্থাপত্য, যা অনন্য প্রাচীন শহরগুলির তুলনায় একেবারে আলাদা। পেররের সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর শিলা খোদাই করা সমাধি। এই সমাধিগুলি পাহাড়ের গায়ের সঙ্গে এমনভাবে খোদাই করা হয়েছে যেন সেগুলি পাহাড়ের গভীরে লুকানো রয়েছে। স্থানীয়রা বিশ্বাস করেন এই সমাধিগুলোর মধ্যে এখনও গুপ্তধন লুকানো থাকতে পারে। বর্তমানে পেররে প্রাচীন স্থাপত্যের এক উৎকৃষ্ট উদাহরণ হিসেবে দাঁড়িয়ে রয়েছে, যেখানে পর্যটকরা এই শহরের ধ্বংসাবশেষ এবং ঐতিহাসিক নিদর্শন দেখতে আসেন। আপামিয়া প্রাচীন সিরিয়ার একটি শহর, যেটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। এটি ছিল সেলিউসিড সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্র। এই শহরটি বর্তমানে উত্তর পশ্চিম সিরিয়ায় অবস্থিত এবং এটি অরেঞ্জ নদীর তীরে প্রতিষ্ঠিত, যা শহরের বাণিজ্যিক সমৃদ্ধির অন্যতম কারণ ছিল। শহরের সবচেয়ে পরিচিত এবং প্রশংসিত স্থাপত্য হল গ্রেট কলোনেড, যা প্রায় এক দশমিক পঁচাশি কিলোমিটার দীর্ঘ। এই কলোনেডটি প্রাচীন পৃথিবীর সবচেয়ে বড় এবং আকর্ষণীয় রাস্তা ছিল, যা শহরের বাণিজ্যিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক গুরুত্বের প্রমাণ। যদিও প্রাচীন শহরটি একাধিক যুদ্ধ, ভূমিকম্প এবং রাজনৈতিক পরিবর্তনের শিকার হয়েছিল, তবুও আজও এর কিছু উল্লেখযোগ্য ধ্বংসাবশেষ, বিশেষ করে কলোনেড, এই শহরের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। পৃথিবীর এই বিস্ময়কর জায়গাগুলো শুধু ইতিহাস নয়, রহস্য আর কল্পনার গল্পও বলে। এমন আরও চমকপ্রদ গল্প আর জায়গার খোঁজ পেতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।